আসসালামু আলাইকুম ওর সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আসলে আমি বরাবর যেটা বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে আমি সেখানে আপনাদের নিয়ে যাব। হ্যাঁ, তো আজকে এমন একটা দোকানে আমি নিয়ে আসছি ভাই, এটা হচ্ছে এই মার্কেটটার নাম কি ছোট ভাই?
বিআরটিসি মার্কেট।
বিআরটিসি মার্কেটে। এই আমি মনে করি জেন্টস কালেকশনের জগতে আসলে সবচেয়ে সেরা কালেকশন এই দোকানটা। হ্যাঁ, চামড়ার জুতার জগতে। আমি অন্যান্য, আপনি জানেন যে আমারও একটা দোকান আছে, আপনারা জানেন। তো আমি যেটা দেখি ঘুরে ঘুরে এনাদের উপরে কোনো জুতার দোকান এখান দিয়ে নেই। তো এই দোকানে নিয়ে আসছি আমি, সম্পূর্ণ মালের কিন্তু আজকে রেট জানাবো। আপনারা আমার ভিডিওটা কাটবেন না, সম্পূর্ণ ভিডিও ইনশাল্লাহ দেখবেন, আমার সাথে ইনশাল্লাহ থাকেন, আমি রেট জানাচ্ছি। ছোট ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এই যে এত সুন্দর সুন্দর জুতা, এগুলা কবে আসছে ভাই?
এটি আসছে দু একদিন হয়েছে আসছে, নতুন, একদম নতুন পিওর।
দু একদিন হয়েছে না? তো দর্শক আমি যেটা বলি, দেখেন এত কত সুন্দর একটা ইউনিক টাইপের জুতা এবং সম্পূর্ণ লেদার এবং ক্রেপসোল, এটা ক্রেপসোল তাই তো, এবং সম্পূর্ণ হাতে সেলাই করা।
জি জি
হ্যাঁ, হাতে জানেন যে আপনারা হাতে সেলাই করলে এই জিনিসটা টেকে বেশি, এবং চামড়া, এর কিন্তু কালার পাবেন আপনি দুইটা, এই যে দেখেন দুইটা কালার। তো আমি সম্পূর্ণ মালের আমি রেট জানাবো। এই একটা জুতা আপনাদের দেখাইলাম, আর একটা জুতা আমি দেখাই। এই সবগুলা মানে আমি আগে জুতাগুলা দেখাই, পরে আপনাদের রেট বলতেছি। এই জুতাটা কি ছোট ভাই নতুন আসছে?
জি, এটা নতুন আসছে।
দেখেন কত সুন্দর একটি জুতা, বসো তুমি। হ্যাঁ, কত সুন্দর একটি জুতা এবং সেলাই করা এবং চামড়া দিয়ে করা। এটা হচ্ছে কালার কয়টা আছে?
এটার হলো আপনার তিনটা কালার।
তিনটা কালার, ডিজাইন আছে। তো তো দর্শক আমি আপাতত স্যাম্পল হিসাবে দেখানোর জন্য আমি নামাইছি, এটা কিন্তু ডিজাইন আছে অনেক আসলে।
জি, অনেক ডিজাইন আছে।
এখানে দুইটা দেখলেন। এই যে আমার বড় ভাই মহাজন সাহেব এই যে আজকে আসছে একটা জুতা আপনাদের দেখাইলো।
এই মালটা এটা আজকে আসছে।
তো আমি যেটা বলে থাকি আপনাদের, যাদের কিছু যারা উত্তরাতে দোকান প্লাস বসুন্ধরা সিটিতে দোকান কিংবা যমুনা ফিউচার পার্কের দোকান, ওনারা কিন্তু ওই ভাইয়ের থেকে জুতা নিয়ে যায়, নিয়ে গিয়ে এগুলো আপনি তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। রেটগুলো একদম কম, একদম কম। আমি রেট বলতেছি ধীরে ধীরে, দাঁড়ান আমি আগে স্যাম্পলগুলো দেখাই। ভাই এই জুতাটা কি নতুন আসছে?
জি, এটা নতুন আসছে।
দেখেন কত ইউনিক একটি জুতা, হ্যাঁ, এবং হাওয়াই সোল। আপনারা আসলে হাতে নিলে বুঝতে পারতেন একদম ওজন খুবই কম, জুতাটা একদম ওজন কম এবং মানে এর ভিতরে ডিজাইন আছে অনেক। আর কালার এই যে আমি এখানে দুইটা আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদের এগুলা ডিজাইন যেগুলো আছে সবই দেখাবো, আপনাদের স্যাম্পল আগে দেখাই। হ্যাঁ, আচ্ছা পরে আমি রেট বলে দিব। আচ্ছা এই জুতাটা তো ভাই কি নতুন আসছে নাকি? পাতলা সোল ছোট ভাই দেখেন একদম চামড়া, একদম সিম্পল।
জি, এটাও নতুন আসছে, একদম চামড়ার জুতা।
অনেকে ধরেন সিম্পল চায়, উঁচা নিতে চায় না, সেই হিসাবে এই জুতাটা তাদের আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, আর এই জুতার একটু দেন তো ভাই, এই জুতাটা আমার সেই মানে ভালো লাগছে।
এটা নতুন আসছে।
হ্যাঁ, জুতাটা অনেক সুন্দর এবং ভিতরে এক কালার, সাইড দিয়ে কিন্তু কালো কালো টাইপের, এবং চামড়া এবং মানে হাতে সেলাই। হাতে সেলাই হলে আপনারা জানেন টেকসইয়ের দিকে রাজা। এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, আমি কিন্তু ডিজাইনগুলো দেখাবো, আপাতত আগে কথা বলি। আচ্ছা এই দুটো আমি শেষ করলাম, ওই দুইটা দাও তো ভাই। হুম, এই ডিজাইনটাও কিন্তু আমার ভালো লাগছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে এখানে আসলে কয়টা দেখাবেন, এক ঘন্টাও যদি আপনি ভিডিও করেন ভাই এই দোকানে আপনি ভিডিও মানে ইয়া করতে পারবো না, আমি শেষ করতে পারবো না, ঠিক আছে? তো আচ্ছা ছোট ভাই, এই যে এখানে আমি যে প্রথম যেটা দেখলাম, এই মালটার তুমি কত রেট নিচ্ছ?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা রেট,
আটশো পঞ্চাশ টাকা। এদিকে সাথে বক্স দিবা?
সাথে বক্স আছে এটা।
বক্স আছে না? আচ্ছা, সাথে বক্স আছে আটশো পঞ্চাশ। কিন্তু ভাই এই জুতাগুলো আপনি দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করা যায় ভাই, একদম সফট। আচ্ছা গেল, এখন এরপরে এটার রেট কত? একই রেট কি?
জি জি একই রেট।
এটা ভাই বলতেছে আমাকে একই রেট, এটাও আটশো পঞ্চাশ, সাথে বক্স পাবেন। মানে খুব আধুনিক একটা জুতা ভাই, আপনি চাইলে দেখেন বেল উপর দিকে আপনি উঠায় রাখতে পারেন, আবার চাইলে নামায় রাখতে পারেন।
সোল আবার ক্যারেট সোল, সোল হলো ক্যারেট।
আবার এদিকে ক্রেপসোল, জুতাটা কিন্তু একটু বাঁকাও তো ছোট ভাই, যেহেতু আমার এক হাতে মোবাইল, একটু বাঁকায় দর্শকদের দেখাও তো। এই দেখেন একদম সফট, দেখছেন একদম সফট। আসলে এই দুইটা আমি বুঝতে পারলাম, আপনার রেট জানলেন আটশো পঞ্চাশ। এখন আসি এটাতে, এটার রেট কত?
এটার রেট হলো আপনার ছয়শো আশি টাকা রেট।
ছয়শো আশি টাকা। দেখেন এটা কিন্তু আসলে ছয়শো আশি এমনি এমনি না ভাই, এই সোলটার আসলে অনেক দাম, এই সোল অনেক দাম, প্লাস চামড়া দিছে ভাই, এটা মালে খরচ আছে অনেক, এই জন্য দামটা একটু বেশি। ছয়শো পঞ্চাশ বললা, ছয়শো আশি, সরি ছয়শো আশি টাকা এটা আপনি নেবে।
ছয়শো আশি।
ডিজাইন আছে আমি দেখাবো। তারপরে এই ডিজাইনটাতে আমি আসি, এটা আসলে মানে কত রেট নিচ্ছ?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো পঞ্চাশ। জুতাটা আসলে সিম্পল, কিন্তু অনেকে মোটা টোটা পছন্দ করে না, সিম্পল পছন্দ, তাদের জন্য এটা দিয়ে দিবেন। আচ্ছা এই জুতাটা তো বরাবর আমি জানি, এই জুতাটা তো আগেই বের হয়েছে, খুব চলে। এই জুতাটা আসলে রেট কত নিচ্ছ তোমরা?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা রেট।
দেখেন চারশো, এক টাইমে কিন্তু এটা পাঁচশো টাকা ছিল, তাই না?
জি, পাঁচশো টাকা ছিল।
এখন পঞ্চাশ টাকা কিন্তু লেস হয়ে গেছে। আসলে বাজার অত ভালো না আর কি, একটু দুর্বল চলতেছে, তবে সামনে পূজা আছে, বাজার উঠে যাবে। আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন, জোড়া প্রতি আপনি পঞ্চাশ টাকা সেভ পাবেন, তাই তো ভাই?
জি জি, আপনার
আচ্ছা এই এই মালটা তো আমি তো অনেক সুন্দর লাগতেছে, এটার আসলে রেট কি?
এটা হলো আপনার চারশো পঁচাত্তর টাকা রেট।
চারশো পঁচাত্তর। এটাও তো পাঁচশো টাকা ছিল, তাই না?
এটাও পাঁচশো টাকা ছিল।
তো এটা পাঁচশো ছিল, এটা কিন্তু পঁচিশ টাকা অলরেডি কমে গেছে। ওকে, আচ্ছা আর এই জুতাটা তো অনেক আধুনিক, হ্যাঁ এই জুতাটা আসলে রেট কি ভাই?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা রেট,
আটশো পঞ্চাশ টাকা। এটা কি সাথে বক্স দিবা?
সাথে বক্স আছে এটা।
দেখেন কত সুন্দর একটি জুতা এবং ওয়েটলেস, একদম ওজন নাই, ঠিক আছে? আচ্ছা এটা রেট আমরা জানলাম। এখন ওই দুই ফিতাটা দাও তো, দুই ফিতাটা। আর একটা দর্শকদের বলি, এই দুই ফিতা মাল নেবেন ভাই, এক জোড়া দোকানে থাকবে না, পনেরো বিশ দিনে জুতা শেষ করে দিবেন আপনি। এটা রেট কত নিচ্ছ?
এটা হলো আপনার চারশো পঁচাত্তর টাকা রেট।
চারশো পঁচাত্তর। এটা কিন্তু একদম সেলাই করে এবং চামড়া চায়না সোল, তাই তো? আচ্ছা এটা চলে গেল। এখন দেখি এই মালটা, এই যে এই যে এটা, হ্যাঁ এই মালটা দেখি। এই মালটা তো কিন্তু আমি প্রথমে এসেই ধরছি, এই মালটা কিন্তু অনেক আধুনিক এবং অনেক সুন্দর। এই মালটা রেট কত নিচ্ছ ভাই?
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তো যারা পাইকারি দোকানদার আছেন, আমি একটা কথা বলি, আপনারা শুধু ফোন দিবেন, ইমো নাম্বার ভাই আমাকে লাস্টে বলে দিবে। আর যারা খুচরা আছেন ভাই, এই ভিডিও যদি আপনারা দেখে থাকেন, যারা খুচরা তারা কেউ ফোন দিবেন না ভাই দয়া করে। এটা পাইকারি একটা দোকান, আর আপনাদের একটা লাভ হবে আমার ভিডিও দেখলে, যারা খুচরা আছেন তারা রেটটা আপনাদের জানা থাকলো, কোনো খুচরা দোকানদার আপনাদের ঠকাইতে পারবেন না, তাই তো?
জি জি,
খুচরা দোকানদার আপনাদের ঠকাইতে পারবে না, এই হচ্ছে আপনাদের লাভ হলো। কিন্তু আপনারা ফোন দিবেন না, কারণ আপনারা তো এখানে কেউ খুচরা বিক্রি করে না, পাইকারি, ঠিক আছে? এই যে ভাই আমাকে দেখাইলো আর একটা জুতা সুন্দর, এটা কি সাচ্চি বলে, তাই তো?
সাতশো মাল হাফশো। জি, সাতশো বলে।
জুতার ভাষাতে বলে এটা সাচ্চি। এটা আসলে রেট কি ভাই?
এটা হলো আপনার ছয়শো টাকা রেট।
ছয়শো টাকা রেট। দেখেন কত সুন্দর একটি জুতা, ছয়শো টাকা। আসলে এটা কিন্তু নিচে এই যে চামড়া দিছে, উপরে চামড়া দিছে, মানে এটা সোলটা অনেক আধুনিক, প্লাস সেলাই করা, সব দিকে ভাই ভালো ভালো জিনিস লাগাইছে, এই জন্য রেটটা একটু বেড়ে গেছে, তাই তো ভাই?
অরিজিনাল চামড়া এটা।
আর এই যে করস ডিজাইনটা একটু দেখি ভাই, করসটা দেখেন, করসটা অনেক সুন্দর, ঠিক আছে? যারা ইয়াং ছেলে পেলে আছে কিংবা মানে মিডিয়াম বয়স, তারাও কিন্তু জুতাটা নেয়। আসলে এই মালটা রেট কত নিচ্ছ ভাই?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো।
পঞ্চাশ,
আসলে অনেক রেট কমে গেছে, অনেক রেট কমে গেছে, চারশো পঞ্চাশ। আচ্ছা, এখন পুরা দোকানে ভিউটা দেখাই। আচ্ছা, পুরা দোকানে আমি ভিউটা দেখাই আপনাদের, আপনারা ভিডিও কাটবেন না, আমার সাথে থাকবেন। আমি কিছু আরো মালের রেট বলে দেবো, যেহেতু সব নামানো হয় নাই। এখানে আপনারা দেখেন ফুল ভিডিও। আর যখন মাল কিনবেন ভাইদের কাছে সন্ধ্যার পরে ফোন দিবেন, ভাইরা তখন ফ্রি থাকে, ঠিক আছে? তখন আপনাদের ভিডিও কল দিয়ে আপনারা মাল কিনতে পারবেন ভাইদের কাছ থেকে। হ্যাঁ, তো ভাই আমি তো মাজেদার রেট জানলাম, এটার রেট আপনারা জানছি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা জানলাম আমরা পাঁচশো, তাই তো?
জি জি, এটা পাঁচশো।
তো দর্শক আপনারা জানেন এগুলা কিন্তু পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে আমি কিছু লোফার দেখতে পারতেছি ভাই, এই লোফারগুলো আসলে রেট কি? একটা লোফার যদি তুমি দেখাও আমার দর্শকদের জন্য।
এই যে এটা হলো আপনার অরিজিনাল চামড়ার লোফার, নিচে সুলকের রেট।
এটা ক্রেপসোল, নিচে ক্রেপসোল এবং সেলাই করা, এগুলো এই লোফারগুলো আসলে কত রেট নিচ্ছ?
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট।
সাতশো পঞ্চাশ না? দেখেন সাতশো পঞ্চাশ টাকা রেট, খুব আধুনিক একটা জুতা এবং একদম দেখেন এই যে ভাই বলতেছে, এই দেখেন একদম বাঁকাইতে পারছে, মানে এইভাবে আপনারা দেখাইতে পারবেন।
লোফারটা একদম সফট, একদম সফট, এই যে একদম সফট, ভিতরে চায়না সুতলি,
প্লাস এবং সবতুলিটা দেখেন চায়না, এবং নিচে দেয় সাইডটা কিন্তু চামড়া, এমনি এমনি রেট না কিন্তু, এমনি এমনি রেট না।
চামড়া, অরিজিনাল চামড়া।
আপনারা পাঁচশো টাকা পাবেন, ওগুলা র্যাক্সিন দিবে, কিংবা সাইডে কাপড় দিবে। আর এই জুতোগুলো কিনলে আপনার কাস্টমার আপনাকে খুঁজবে, আপনি খুঁজতে হবে না। আর নিচে দেওয়া আছে আবার হাফ আছে, তাই তো? হাফ আছে, ফুল আছে, সবই আছে।
জি, হাফ আছে, ফুল আছে, সবই আছে।
মানে আপনারা ভিডিও কল দিলে আশা করি। আর এই যে চটিগুলা কি তোমাদের নিজস্ব ব্র্যান্ড?
জি, এটা নিজস্ব কারখানার
এই চটিগুলো একটা একটা পিস আমাকে একটু দেখাও তো, দর্শকদের দেখাই। দেখেন কত সুন্দর একটি জুতা এবং ওয়েটলেস, দেখেন একদম পাতলা। এবং এই এই যে এখানে যে দিছে, এটা মানে এটা কি বলে, মানে সপ্তলি, এটাও কিন্তু আপনার চামড়া, এটাও কিন্তু চামড়া দিছে, উপরে চামড়া।
ঠান্ডা চামড়ার লেদার। জি জি,
এগুলো আসলে রেট কি ভাই?
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ। দেখেন আসলে এই দোকানে অলরাউন্ডার। এই যে দেখেন সিসি ক্যামেরা অন করছে, ওনাদের দোকান আসলে তিনটা। এই যে আপনারা যদি লেডিস চান লেডিস পাবেন। লেডিস কি তোমাদের আছে না শুধু জেন্টস কালেকশন?
জি জি আছে, না লেডিসও আছে।
লেডিসও ভাইদের আছে, ওনাদের দোকান আছে। আপনাদের এখানে আপনারা সব মালই এনাদের থেকে কিনতে পারবেন। আচ্ছা, আর এই সাইডের ভিউটা যদি আমি দেখাই, এখান থেকে কিন্তু আপনাদের জুতার রেট জানানো হয়েছে। এটা কত জানি জানাইলাম ভাই?
এটা হলো আপনার ছয়শো,
ছয়শো টাকা জানানো হয়েছে। আর এখানে সাইকেল শো আছে, এই যে এখানে দেওয়া জুতা আছে, আবার সাচ্চি আছে। সাচ্চিগুলা জানি কত জানলাম ভাই?
চাচ্ছি হলো ছয়শো টাকা রেট।
সাইজ সাচ্চি হলো ছয়শো টাকা। মানে আসলে একটা বাচ্চাদের, ওই যে বাচ্চাদেরও মাল আছে, মানে সব আইটেম পাবেন আপনারা, মানে কোনো কমতি নাই।
মানে বাচ্চাদেরও আছে, এই যে ছোট ছোট করে উপর আছে।
আর এখানে আপনাদের আপনাদের আমি জানালাম, এখানে আপনার বেল্টের জুতা আছে, কত সুন্দর সুন্দর দেখেন বেল্টের জুতা আছে। আর এখানে আপনার এটা এটা যেন কি বলে ভাই এগুলা?
এটা হলো আপনার ক্যাজুয়াল বলে।
এটা বলে কেজুয়াল। যারা কেজুয়াল নিতে চান, এই দেখেন সুন্দর সুন্দর কেজুয়াল আছে। একটা কেজুয়াল আপনি দেখাই। এগুলা যারা ভিআইপি ভিআইপি দোকান, ধরেন উত্তরাতে দোকান, বসুন্ধরা সিটিতে দোকান, তারপরে আপনার যমুনা ফিউচার পার্কে দোকান, এগুলা কিন্তু ওনারা নিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা এক জোড়া বিক্রি করে। আপনার এখানে কিন্তু কত পড়বে তোমাদের রেট?
আমাদের রেট হলো বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। তো দেখেন আসলে মূল কথা কি, আসলে কালেকশনের এই দোকান অভাব নাই। আমি কয়টা থেকে কয়টা দেখাবো ভাই। তো আপনারা যদি জুতা কিনতে ইচ্ছুক হন, ভাইয়ের ইমো নাম্বার এখন বলে দিবে, ইমো নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের কাছে কথা বলে মাল কিনতে পারবেন। আর দয়া করে কোনো খুচরা যারা কিনবেন কেউ ফোন দিবেন না দয়া করে, তাই তো? আর যারা পাইকারি কিনবেন শুধু তারাই ফোন দিবেন, ঠিক আছে? ছোট ভাই, তোমার দোকানের ঠিকানাটা আসলে কি?
জি ভাই,
মানে Gulistan
Gulistan Phulbaria B R T C market,
Phulbaria B A D C market, mission shoes, mission collection, তাই তো?
আমাদের mission collection দোকানের নাম।
আচ্ছা, তোমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও।
ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one four zero four six four six one four one six five.
Zero one four zero four six one four one six five. আমি যা যা বললাম ঠিক আছে তো?
জি ঠিক আছে।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
যে কোনো কাস্টমার যদি ফোন দেয় তাদেরকে আমরা মাল ভিডিও কলে দেখাবো, সমস্যা
আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে আপনাদের কোনো সমস্যা নেই, ফোন দিলে ভাই ভিডিও কলে মাল দেখাবে। তবে কয়টার দিকে ফোন দিলে তোমাদের জন্য বেটার হয়?
বিকালবেলা কল দিলে সুবিধা হয়।
বিকেলে কল দিলে কাস্টমার একটু কম থাকে, তাই তো? আর তো আপনারা ভাই বলতেছে বিকেলে কল দিলে একটু সুবিধা হয়, তাহলে একটু ফাঁকা থাকে, আপনারা সব মাল দেখাতে পারবেন। আর খুচরা যারা আছে কেউ দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? ছোট ভাই, আরো তো কালেকশন ইনশাল্লাহ আসবে, তাই তো?
জি ইনশাল্লাহ কালেকশন।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।